নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আজকে আপনাদের সামনে কিছু এরর কয়েন নিয়ে এক ভিডিও করব এবং সেটা আপনাদেরকে দেখাবো, আর সে বিষয়ে একটু আলোচনাও করব। এর আগে আমি একটা মিউল কয়েন নিয়ে ভিডিও করেছি, তা আপনাদের সে সময় বলেছিলাম যে আমি এরর কয়েনের ভিডিও করব, তাই আজকের এই ভিডিওটা করা। তো প্রথমেই আগে আপনাদেরকে কয়েনগুলো দেখাই, সে কোন কোন কয়েনগুলো এরর টাইপের কয়েন আছে। আমার কাছে যে এরর টাইপের কয়েন আছে সেগুলো আপনাদেরকে আগে দেখাই। প্রথমে কয়েনগুলো আপনাদেরকে দেখাই দর্শক। এই একটা 2 টাকার কয়েন আছে, এই একটা 2 টাকার কয়েন আছে এবং আর একটা 5 টাকার কয়েন আছে। প্রথমে আপনাদের এই 5 টাকার কয়েনটা দেখাই দর্শক। এটা হচ্ছে একটা এরর কয়েন। দেখুন, 5 টাকারটা দুটো কয়েনের মাঝখান থেকে মিডিলে যে মেটালটা থাকে সেই মেটালটা কতটা বেরিয়ে এসছে। দেখুন দর্শক, মেটালটা কতটা বেরিয়ে এসছে এবং এই কয়েনের কন্ডিশনটা খুবই ভালো। আপনারা যদি বলতে পারেন এটা একটা ইউএনসি কন্ডিশনেরই কয়েন। এটা 2000 সালের কলকাতা মিন্টের একটা কয়েন আছে, এই 5 টাকার কয়েনটা। এটা যদি 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন হতো তাহলে ওই কয়েনটার দাম কিন্তু অনেক অনেক বেশি হয়ে যেত। কিন্তু যেহেতু এটা কমন ক্যাটাগরির কয়েন, এরর কয়েন, কিন্তু এর দাম আপনার অতটা বেশি হবে না। এবার আপনাদেরকে যেই কয়েনটা দেখাবো সেই কয়েনটা হচ্ছে 2 টাকার কয়েন। এটা 1997 সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের একটি কয়েন। এই কয়েনটা দেখুন, এই কয়েনটা ঠিক নেতাজি সুভাষচন্দ্রের বডির দিক, ঘাড়ের দিক দিয়ে এইভাবে কিছুটা ছাল উঠে যাবার মতন হয়েছে, কিছুটা ছাল উঠে যাবার মতন হয়েছে। গাছের যেরকম ছাল উঠে যায় সে ছাল উঠে যাবার মতন হয়েছে। কিন্তু এটা ম্যানমেড নয়, এটা ডাইসেরই কোনো সমস্যার জন্য এই ঘটনাটা ঘটেছিল। তাই এটাও একটা এরর কয়েন। এরপরে আপনাদেরকে আমি আর একটা এরর কয়েন দেখাবো এবং সেই এরর কয়েনটা হচ্ছে এইটা। এই কয়েনটা দেখুন, এইদিকে অশোক লায়ন রয়েছে, নিচে সত্যমেব জয়তে রয়েছে, 2 রয়েছে, ডান দিকে ইংরেজিতে রুপি, এদিকে ইন্ডিয়া, বাঁদিকে এদিকে ভারত, নিচে রুপাইয়া রয়েছে। কিন্তু এই কয়েনটা কতটা এরর? এই কয়েনটা 50% এরর। কেন? কেন কি না এই কয়েনটার পেছনটা দেখুন, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কয়েনটার পেছনটা কিচ্ছু নেই। না এটা আমরা বলতে পারবো নেতাজি সুভাষচন্দ্র বসুর কয়েন, না বলতে পারবো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন, না বলতে পারবো সর্দার বল্লভভাই প্যাটেলের কয়েন। কার কয়েন আমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না। এটা কিন্তু একটা মানে এরর কয়েন কিন্তু একটা পার্সেন্টেজ থাকে, কত পার্সেন্ট আপনার হচ্ছে এরর আছে। এটাকে আমার হিসাবে আমার মাথায় বলে, কারণ এটার এক সাইড নেই, এক সাইড আছে, মানে এটা 50% এরর।
আশ্চর্য বিষয় হচ্ছে যে এটা শুধু ওভার সাইডটা আছে, রিভার সাইডটা নেই। আমরা তো সবই জানি ওভার সাইডে কী হয়, ওভার সাইডে কী থাকতে পারে এই ধরনের কয়েনের আমরা কিন্তু জানি, কিন্তু দর্শক রিভার সাইডটা কী হয় সেটা তো আমরা বলতে পারি না। কারণ রিভার সাইডে এটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসও হতে পারে, রিভার সাইডে এটা নেতাজি সুভাষচন্দ্র বোসও হতে পারে, সর্দার বল্লভভাই প্যাটেলের হতে পারে, অরবিন্দর কয়েন হতে পারে, বিভিন্ন ধরনের কয়েন হতে পারে, বিভিন্ন ধরনের কয়েন হতে পারে। কিন্তু দর্শক এই কয়েনটার যা কন্ডিশন আছে একদম মোটামুটি very fine condition, extra fine কন্ডিশনে বলা যায় এই কয়েনটার যা কন্ডিশন আছে। এই কন্ডিশনে এই কয়েনটা আমি জাস্ট ভিডিও করবার জন্য কোনো এক দাদার কাছ থেকে 500 টাকা দিয়ে এই কয়েনটা আমি কিনেছি ভিডিও করবার জন্য, কিন্তু এইটার মূল্য মিনিমাম 400 থেকে 500 টাকা হওয়া উচিত এবং সেটাই সম্ভবত মূল্য আছে। কারণ কালেক্টররা এই ধরনের কয়েন তারা নিজেদের কালেকশনের জন্য রাখবেই। আমি একজন নিজে কালেক্টর, আমি ওর জন্য এটাকে 500 টাকা দিয়ে ক্রয় করে এই কয়েনটা আমার কাছে রেখেছি, যেহেতু একটা 50% এরর এই কয়েন। আমার কাছে কিন্তু অনেক ধরনের কয়েন আছে, আপনারা দেখতে পারেন অনেক ধরনের কয়েন আছে, কিন্তু এই কয়েনটাই আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো এবং এটা আমি আলাদা করে রাখবো। আপনাদেরকে ওই সমস্ত কয়েন নিয়ে ভিডিও করতে চাইছি না, এই কয়েনটা নিয়ে এই কারণে দেখাচ্ছি যে এটা একটা এরর কয়েন। দেখুন আরেকবার দেখাচ্ছি কয়েনটা, আপনারা একটু ভালো করে দেখুন। এই ধরনের কয়েন যদি আমার কোনো কালেক্টর ভাইয়ের কাছে থাকে তাদেরকেও বলবো এটা সযত্নে রাখুন, কারণ এই ধরনের কয়েন এক্সিবিশনে কিন্তু বিক্রি করাটা খুব ইজি ব্যাপার, তাই সকলে এই ধরনের কয়েন কিনতে চায়। এটা কপার নিকালের একটা কয়েন, এর মূল্যটাও কিন্তু অনেক বেশি হয়তো ভবিষ্যতে হবে। তাই আমার কাছে যে কয়েনটা, এই কয়েনটা আমি ওর জন্য 500 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে এসেছি। এটা আমার কালেকশন আমি রাখবো। আশা করি আপনাদের কাছে এই ধরনের কয়েন যদি থাকে তাহলে আপনারা সেটা সযত্নে রাখবেন। এছাড়াও 5 টাকার আপনাদেরকে একটা এরর কয়েন দেখালাম, আপনারা ভালো করে দেখুন। এই 5 টাকার দুটো পার্টের মাঝখান থেকে যে মিডিল পার্টটা কীভাবে বেরিয়ে এসছে সেটাও আপনাদেরকে দেখালাম। এটাও একটা এরর কয়েন। এই কয়েনটারও কিন্তু ভালো মূল্য আছে, মিনিমাম 200 থেকে 250 টাকা এই কয়েনটার মূল্য আছে। আমার কাছে নেতাজি সুভাষচন্দ্রের একটা কয়েন আপনাদেরকে দেখালাম, যদিও এটা 1997-এর কয়েন, যদি এটা 1996 কয়েন, সিক্সের কয়েন হতো মিনিমাম 10 থেকে 12 হাজার টাকায় কয়েনটার মূল্য চলে যেত, কিন্তু এটা 1997-এর একটা কয়েন আছে। আমার কাছে এই ধরনের এরর কয়েন অনেক আসে, যদি সেটা আমার পছন্দ হয় তবে সেটা আমি আমার কালেকশনে রাখি। আপনাদের কাছে যদি এই ধরনের এরর কয়েন থাকে এবং সেগুলো আমাকে দেখাবেন, নিশ্চয়ই আমি সেটা আপনাদের কাছ থেকে সংগ্রহ করব। কিন্তু সেটা দেখতে হবে আমার সংগ্রহের মধ্যে যদি থাকে তাহলে আমি নেব না, যদি আমার কালেকশনের মধ্যে যদি না থাকে নিশ্চয়ই আমি আপনাদের কাছ থেকে আমার দাম দিয়ে এবং আশা করি আপনাদের পোষাবে সেরকম একটা দাম দিয়ে আপনাদের কাছ থেকে আমি কালেকশন করব।
তো যাই হোক দর্শক, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। যদি আপনাদের এদের কাছে এই ধরনের কয়েন থাকে, আপনারা সযত্নে রাখুন, কালেক্টররা বিশেষ করে সযত্নে রাখুন, কারণ এক্সিবিশনে এই ধরনের কয়েনের দাম কিন্তু হুড়হুড় করে বাড়ে এবং সকলেই কিন্তু এই ধরনের কয়েন কালেকশন করতে চায়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।